আসসালামু আলাইকুম। অনেক নারী এবং পুরুষ তারা বলে থাকেন যে আসলে দিনে দিনে ধীরে ধীরে আমার শারীরিক মিলনের যে ইচ্ছা শক্তি বা চাহিদাটা কমে যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আমি শরীরে প্রচন্ড দুর্বলতা অনুভব করতেছি, শারীরিক দুর্বলতা অনুভব করি। পাশাপাশি দেখা যায় যে আমার যৌনক্রিয়ায় যে আমি মিলিত হব সে ধরনের আগ্রহ আমার অনেকটা কমে গেছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আমি যখন সহবাসটা শুরু করি, অনেক চেষ্টা পরে দেখা যায় যে বীর্যপাত ঘটার আগে আমার পেনিসটা স্ত্রী ভেজানার মধ্যে একেবারে নিশ্চিত হয়ে নেতিয়ে ছোট হয়ে যাচ্ছে। পরবর্তীতে অনেক চেষ্টা করার পরেও এটা কিন্তু উন্নত হচ্ছে না। তেমন কোনো খাবার আছে কিনা যে খাবার খাওয়ার মাধ্যমে আমরা এটাকে উন্নত করতে পারি বা নারী পুরুষ উভয়ের শারীরিক যে ইচ্ছা শক্তিটা বৃদ্ধি করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আজকে একটি মাত্র খাবারের কথা বলবো, সেটা হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু এটা বর্তমান সময়ে চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে বা তারা তাদের যে রিসার্চে পেয়েছে যেটা নারী পুরুষ উভয়ের সেক্স ড্রাইভটাকে উন্নত করতে কাজ করে। কিভাবে কাজ করে, এতে এমন কি কি উপাদান আছে? মিষ্টি আলুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, এতে আছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, বিটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই যে চারটি উপাদান যেটা প্রচুর পরিমাণে আছে, পর্যাপ্ত পরিমাণে আছে, এই চারটি উপাদানে কিন্তু আমাদের শরীরের নারী পুরুষ উভয়ের আমাদের যে আকাঙ্ক্ষাটা এটা বৃদ্ধি করে থাকে, চাহিদাটা জাগ্রত করে থাকে। আর আমরা সকলেই জানি যে ভিটামিন ই এটাকে বলা হয় নারী পুরুষ উভয়ের যৌন শক্তির একটি অন্যতম ভিটামিন বা অন্যতম নিয়ামক। এর পাশাপাশি ফলিক অ্যাসিড, বিটা ক্যারোটিন বা অ্যান্টি অক্সিডেন্ট প্রত্যেকটি উপাদান কিন্তু আমাদের শরীরের যে আমরা বলি চাঙ্গা করতে কাজ করে থাকে বা আমাদের শরীরের যে উজ্জীবনী শক্তি এটা বৃদ্ধি করতে কাজ করে থাকে। এ কারণে যাদের বর্তমান সময় দেখা যাচ্ছে যে এই ধরনের সমস্যা আমরা ভুগতেছি এবং অনেক নারী বলে থাকেন যে আমার মাসে একবারও কিন্তু বর্তমান সহবাস করতে ইচ্ছা করে না, কিন্তু কিছুদিন আগেও দেখা যাচ্ছে যে আমি হয়তো মাসে দু চারবার হাজব্যান্ডের সাথে মিলিত হতাম, কিন্তু বর্তমানে আমার সেই ইচ্ছা শক্তিটাও নেই। আর পুরুষদের ব্যাপারটা তো আরো ভয়াবহ অবস্থায় দেখা দিচ্ছে। তো এরকম সমস্যা যারা আছেন তারা কিন্তু নিয়মিত মিষ্টি আলুটা খেতে পারেন। মিষ্টি আলু খেলে আপনাদের এই সমস্যাটা উন্নতি করতে পারেন। অনেকে বলবেন যে আসলে মিষ্টি আলুটা আমরা কিভাবে খাবো, এটা খাওয়ার সঠিক নিয়মটা কি? বিষয়টা হচ্ছে আপনি দিনে অন্তত 200 গ্রাম পরিমাণে মিষ্টি আলু খেতে পারেন। এটা চাইলে আপনি দেখা যাচ্ছে সকালে বা রাতে দুইবারও খেতে পারেন, অথবা দিনে যে কোনো একবার, বিশেষ করে সকালে নাস্তা কিন্তু এটা রাখতে পারেন। কিভাবে খাবো? এটা আপনি চাইলে কাঁচা সালাদ হিসেবে খেতে পারেন, সিদ্ধ করে খেতে পারেন, অথবা দেখা যাচ্ছে এটা বিভিন্ন তরকারির সাথে দিয়ে রান্না করে খেতে পারেন। আপনি যেভাবেই খান না কেন এটা কিন্তু আপনার শরীরে যে এর যে পুষ্টি উপাদানগুলো সেইভাবে কিন্তু এটা কাজ করবে। এখন এটা কতদিন খাবো একটা না, এটা একটা প্রশ্ন থাকবে অনেকের। সেক্ষেত্রে আপনাদের বলবো, যেহেতু এটা কোনো মেডিসিন না, সরাসরি আপনার শারীরিক সক্ষমতাটা বৃদ্ধি করবে না, দু একদিন খেলেই কিন্তু আপনি সুফলটা পাবেন না। এজন্য এটা একটানা 2 থেকে 3 মাস নিয়মিত খেতে হবে, এর কম কিন্তু করা যাবে না। একটানা যখন নিয়মিত আপনি 2 থেকে 3 মাস খাবেন তখন এর কিন্তু পরিপূর্ণ সুফলটা আপনি গ্রহণ করতে পারবেন। কারণ যে কোনো ফুড সাপ্লিমেন্ট থেকে যদি আমাদের পরিপূর্ণ রেজাল্ট পেতে হয় বা পরিপূর্ণ উন্নতিটা পেতে হয়, তাহলে কিন্তু এটা নির্দিষ্ট নিয়ম অর্থাৎ দীর্ঘকালীন একটা মেয়াদ নিয়ে খেতে হয়। আর সর্বোপরি বিষয় হচ্ছে এটা কিন্তু বেশি দাম না, এটা কিন্তু দামে একেবারেই সস্তা। আর এই সস্তা খাবারটা খেয়ে কিন্তু আমরা চাইলে নারী পুরুষ উভয়ের সেক্স ড্রাইভটাকে আমরা উন্নত করতে পারি। তবে এখানে একটা সতর্কতা বলে থাকি, কারা এটা খেতে পারবো না বা খাবো না। যে সকল নারী এবং পুরুষ একটা ক্রনিক ডিজিজে আক্রান্ত, বিশেষ করে যেটাকে আমরা বলে থাকি ডায়াবেটিস, এই ডায়াবেটিস নামক ক্রনিক ডিজিজে যে সকল নারী এবং পুরুষ আক্রান্ত আছেন তারা এটা খাবেন না। বিশেষ করে শুধু আক্রান্ত হলেই হবে না, যদি কারো সুগার লেভেল অতিরিক্ত বৃদ্ধি থাকে বা কন্ট্রোলের বাইরে থাকে তারা আমরা এটা খাবো না। তবে যদি এমনটা হয় যে সুগার লেভেলটা আপনার নিয়ন্ত্রণে আছে, সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি এটা খেতে পারেন। আর যে সকল নারী এবং পুরুষের ডায়াবেটিস রোগের প্রবলেমটা নেই, তারা কিন্তু 12 মাস কাল আপনারা আপনাদের এই সমস্যাটা দূর করার জন্য, ইচ্ছাশক্তিটা বৃদ্ধি করার জন্য এই মিষ্টি আলুটা খেতে পারেন। আর বিশেষ করে যে সকল পুরুষ একেবারেই বলেন যে আমার একেবারেই দুর্বলতা অনুভব করি এবং যৌন মিলনের যে আগ্রহটা হারিয়ে ফেলেছি বা আমার এটা মনে পড়লেও আগের মতো সেই ইচ্ছাটা খুঁজে পাই না বা ভেজাইনার মধ্যেই পেনিসটা নিঃশেষ হয়ে যায়, তারা কিন্তু এটা নিয়মিত খেতে পারেন। যারা অলরেডি চিন্তা করতেছেন যে আজকের থেকে এটা খাবেন, খাওয়ার অন্তত একটানা 3 থেকে 4 মাস খাওয়ার পরে কতটুকু উন্নতি হচ্ছে এটা কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর শুধু যে মিষ্টি আলু খেতে হবে বিষয়টা এমন না, নারী এবং পুরুষের যৌন স্বাস্থ্য উন্নত করার জন্য আমার এই চ্যানেলে আরো অনেক বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে, বিশেষ করে কাঁচা রসুন, মধু, কালো জিরা, সজনে এবং এই জাতীয় যে উপাদানগুলো খেলে কিভাবে কি উন্নতি পাবেন সে বিষয়গুলো নিয়ে পূর্বে ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। এগুলো জানতে হলে বা দেখতে হলে আপনারা চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন এবং সেই ধরনের ন্যাচারাল খাবার বা ফুড সাপ্লিমেন্টগুলো গ্রহণ করার মাধ্যমে আপনাদের যৌন স্বাস্থ্যটাকে উন্নত করতে পারেন। তো বন্ধুরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।